বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়ে আগেও কথা বলেছি, এখনও বলছি। যেহেতু দেশে একটা পরিবর্তন হয়েছে, সে অনুযায়ী বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাতুরু জালাল ইউনুস, নিজামুদ্দিন, রাজ্জাক, শাহরিয়ার নাফিস, নান্নু বাশার, সৌম্য, শান্ত, লিটন এদেরকে অনতি বিলম্বে অপসারণ করা সময়ের দাবি। বাংলাদেশ ক্রিকেটটাকে তারা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। একচেটিয়া সিদ্ধান্ত, নিজের মন মতো প্লেয়ার বাছাই গোছাই করা, এগুলো চলবে না, ঠিক আছে? ক্রিকেটটা মানুষের আবেগের জায়গা। আমরা চাই, আমরা এখনও কোনো ইন্টারন্যাশনাল ট্রফি জিততে পারি নাই আজকে পঁচিশ বছরও। আমরা চাই এই পরিবর্তনের হাওয়া লাগুক ক্রিকেট বোর্ডও। এই পরিবর্তনের সাথে সাথে আমাদের ক্রিকেট বোর্ড সম্পূর্ণ পরিবর্তন করা হোক। পাশাপাশি যোগ্য ব্যক্তিত্ব যারা, যাদেরকে দিয়ে ক্রিকেট, যারা ক্রিকেট বুঝে, যারা কোনো ব্যক্তি ব্যক্তি স্বার্থ খোঁজে না, তাদেরকে এনে ক্রিকেট বোর্ডের দায়িত্ব দেওয়া হোক। অনেক ক্রিকেটারের ক্যারিয়ার মোটামুটি নষ্ট করে দিছে তারা। তাদের মধ্যে অন্যতম হচ্ছে আশরাফুল, ইমরুল কায়েস, মমিনুল হক, এ ধরনের যারা মেধাবী প্লেয়ার আমাদের দেশে আছে, তাদের ক্যারিয়ারগুলো নষ্ট করে দেওয়া হয়েছে শুধু ব্যক্তিগত পছন্দের কারণে। আমার মনে হয় এগুলো সংস্কারের এখনই সময়। আর হাতুরু বা অন্যান্য যে আমাদের ক্রিকেট ম্যানেজমেন্টে যারা ছিল তাদের কথা তো আর কি বলবো, এদেরকে কখনো আর ক্রিকেটে ফেরানো উচিত না। এরা অন্য কোনো ব্যবসা করে খাক, ক্রিকেটে এদের আসার দরকার নাই, কারণ ক্রিকেট এরা বুঝেই না, ঠিক আছে? আর যারা তামিম ইকবালকে সম্ভবত তিন ফরম্যাটের আপাতত ক্যাপ্টেন দেওয়া উচিত, তাকে ফিরিয়ে এনে এবং সে যতদিন খেলতে পারবে তার থেকে জেনে বুঝে তারপরে বাকি সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি। আর ক্রিকেটটাকে যারা ধ্বংস করে নিজের ব্যাংক ব্যালেন্স বাড়াইছে, এদের বিরুদ্ধে অনতিবিলম্বে তদন্ত করা উচিত যে এরা কত কোটি টাকার মালিক। ক্রিকেট নিয়ে আগেও কথা বলেছি, এখনও কথা বলছি, ভবিষ্যতেও কথা বলবো ইনশাল্লাহ। ক্রিকেট আমাদের আবেগের জায়গায়, এখানে কোনো পলিটিক্স হবে না। এখানে স্বাধীনভাবে চলতে হবে এবং সেখানে যোগ্য ব্যক্তিত্ব থাকতে হবে, পারফরমেন্স করে দলে আসতে হবে, ঠিক আছে? এই জিনিসগুলো নিশ্চিত করা এখন সময়ের দাবি। অনেক অনেক মানুষ তীব্রভাবে প্রতিবাদ করেছিল ক্রিকেট বোর্ডের এইসব কর্মকাণ্ডের জন্য। দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপটা আমাদের স্মরণীয় হয়ে থাকতে পারতো, ওডিআই ওয়ার্ল্ড কাপটা, কিন্তু হয় নাই। কিছু মীরজাফরের কারণে সেটা হয় নাই। ওইসব মীরজাফরগুলোকে চিহ্নিত করে ওদেরকে আজীবন বহিষ্কার করা উচিত, ঠিক আছে? ক্রিকেটকে আমরা আনন্দের জায়গা দেখতে চাই, দলীয়করণ নয়।